UTTAR DINAJPUR জেলার কালিয়াগঞ্জ পুরসভার সতেরো নম্বর ওয়ার্ডের সতেরো জন আশাকর্মীকে সরকারি নির্দিষ্ট পোশাক প্রদান করা হলো কালিয়াগঞ্জ স্বাস্থ্য বিভাগের পক্ষ থেকে। শনিবার দুপুরে কালিয়াগঞ্জ পুরসভার পক্ষ থেকে একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে নতুন পোশাকগুলি তুলে দেওয়া হয় আশা কর্মীদের হাতে। পাশাপাশি আগামীতে আশা কর্মীদের ব্যাগও প্রদান করা হবে বলে জানান পৌরকর্তারা। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কালিয়াগঞ্জ পুরসভার পুরপ্রধান রামনিবাস সাহা, উপপুরপ্রধান ঈশ্বর রজক, স্যানিটারি ইন্সপেক্টর সুরজিৎ কৈরি সহ বেশ কিছু কাউন্সিলরেরাও। এদিন পুরপ্রধান রামনিবাস সাহা বলেন, আশা কর্মীরা দায়িত্বপূর্ণভাবে কাজ করে থাকে, তাদের সরকারের পক্ষ থেকে নির্ধারিত পোশাক প্রদান করা হলো যাতে তাদের কাজের সুবিধে হবে। এ বিষয়ে বিস্তারিত জানাতে গিয়ে তিনি বলেন,
এটা আমরা প্রত্যেক বছরই শাড়ি আসে, সতেরোটা ওয়ার্ডের সতেরোটা আশাকর্মীর আমরা শাড়ি দিলাম, আর ব্যাগও আসে, আর ছাতাও আমরা দিই। এটা সরকারের পক্ষ থেকে আসে, আমরা যেটা মিউনিসিপ্যালিটির তরফ থেকে দিই, আমরা ডিস্ট্রিবিউট করি।
তাতে কতটা সুবিধা হয় শাড়িটা থাকলে তাদের কাছে?
না না, ওনাদেরকে তো আমাদের যেটা একটা সরকার ড্রেস নির্ধারিত করেছেন, কালার নির্ধারিত করেছেন, সেটা সরকার প্রোভাইড করে, প্রত্যেকবারই করে, সেই হিসাবেই করছেন। ওনাদের সেম ড্রেস থাকলে একটা পরিচয় পাওয়া যায় যে ওনারা আশাকর্মী।
কতজনকে দেওয়া হলো আজকে?
সতেরো জনকে, সতেরোটা ওয়ার্ডে সতেরো জন।
সতেরোটি ওয়ার্ডেরই সতেরো।
কালিয়াগঞ্জ থেকে বিশেষ প্রতিবেদন, news today.